হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে এলাম নতুন কোনো ব্লকে। আজকে আমরা দেখব আমরা যারা গার্মেন্টসে চাকরি করে খাই তারা দৈনন্দিন জীবনে বাজার সদাই করে এই রাস্তা থেকেই। তো আমরা দেখব রাস্তার সাইডে দোকানগুলো কিভাবে সাজানো হয়েছে বা এইসব দোকানের ভাড়া লাগে কত বা চাঁদা দিতে হয় কি না, সেটা আজকে আমরা এই ভিডিওতে জানবো। তো বন্ধুরা, শুরুতেই যে কথা না বললে নয়, এখানে কোনো চাঁদা দেওয়া লাগে না, কারণ এই জায়গা মোটামুটি ভালো রকমের জায়গা। কারণ সামনেই আবার সেনাবাহিনীর মাঠ আছে, সেজন্য এখানে চাঁদা তোলার সাহস কেউ পায় না। তো শুরুতেই বলে দেই, আর এই বাজারে মূলত চলাচল করে গার্মেন্টসের যা যা চাকরি করে, বা গ্রাম থেকে শহরে এসেছে চাকরি নেওয়ার জন্য। তো এইখান থেকেই, এই রকম জায়গা থেকেই তারা প্রতিনিয়ত বাজার নিতে থাকে। তো এগোতে এগোতে দেখলাম কিছু দোকান বন্ধ রাখা হয়েছে। এখানে বৃষ্টি নামছিল অনেক, সেই জন্য আর কি কিছু দোকান বন্ধ করা হয়েছে। আর কিছু দূর এগোতে এগোতেই দেখতে পেলাম আমাদের এক চাচা লাগে, সে বা গ্রাম থেকে এসে এখানে দোকান দিয়ে দোকান করছে। দোকান করে সে মোটামুটি ভালো টাকা ইনকাম করছে। তো এইখানে আর কি দোকান নিলে দোকান ভাড়া দিতে হয় মাসে ১ থেকে ২ হাজার টাকা। আর এখানে দোকান দিতে মূলত লাগে কিছু টাকা ইনভেস্ট, আর মানুষের সাথে কিভাবে চলাচল করতে হয় সেটাই করা লাগে। তো এইখানেই গরু জবাই করে মাংস বেচা হয়, আপনারা সবাই নিতে চাইলে চলে আসবেন। তার সাইডে চার দোকান, তার সাইডে সবজি দোকান এবং কি তো বন্ধুরা, ভিডিওতে অনেক দূর পর্যন্ত চলে আইছি। আর একটা কথা বলার ছিল যেটা না বললেই নয়, সেটা হলো এখনও আমার ভিডিও যারা যারা দেখতেছেন তারা তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে কি আমার ভিডিও আপনাদের ফোনে সবার আগে চলে যাবে। তো বন্ধুরা, আমরা ভিডিওতে ফিরে যাই। আমরা দেখতে পেলাম এখানে অনেক দোকানদার বেচাকেনা করছে এবং কি ভালো রকমেরই বেচা কেনা হয়। তো এই বাজারটা আমরা ঘুরে ঘুরে দেখব, এই বাজারে কি কি পাওয়া যায়। চলুন ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা এই বাজার ঘুরলাম, অনেক দোকানপাটি দেখলাম। এখন যাব আমরা আমাদের বাসায়, যেখানে আমরা আর কি আমি আইছি থাকার জন্য। তো ওই বাসায় যাওয়ার আগে আমরা দেখতে পেলাম কিছু দোকানদার শাক সবজি রাইখে থুয়ে দিছে, সকালবেলা হয়তো বেচবো। তো সামনে এগোতে এগোতেই আমরা তো বন্ধুরা, আমরা এই মোড়ের পরেই আমাদের বাসা। সামনে এগোতে থাকুন এবং কি ভিডিও দেখতে থাকুন। তো এই বাসায় আমরা থাকি। আমরা সিঁড়ি দিয়ে উঠবো এবং কি আপনাদের দেখাবো আমি কই থাকি। তো আমরা থাকি মূলত দোতলায়। এই বিল্ডিংটা আর কি পাঁচতলার ফাউন্ডেশন করা হয়েছে। আর আমাদের বাসায় চলে আইছি, এখন আমরা রুমে যাই। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। হ্যাঁ, ভালো থাকবেন সবাই।